তেলে ভাজা নোনতা বিস্কিট তৈরি করে দেখাবো বা সল্টেড বিস্কিট। এই বিস্কিটটা কিন্তু খেতে কিন্তু খুবই মজা লাগে চায়ের সঙ্গে, আর বেকারির থেকে কিন্তু আর কিনে নিয়ে আসতে হবে না। এই রেসিপিটা যদি তোমরা ফলো করো তাহলে আমি কিভাবে তৈরি করছি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা, একদমই সহজভাবে তোমাদের দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সখের কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আবারও একটি রেসিপি নিয়ে এসেছি, নোনতা বিস্কুট বা সল্টেড বিস্কুট। আমি এখানে কি কি করছি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা। আমি এখানে কুসুম গরম পানি নিয়েছি, আর এখানে চা চামচের হাফ চামচ ইস্ট দিয়ে দিলাম। কুসুম গরম পানিতে এই ইস্টটা এখন ভালোভাবে একটু গুলিয়ে নিব। দিয়ে এবার এটা কিন্তু সাইডে আমি রেখে দিব। এবার একটা বাটি নিয়েছি, বাটিতে আমি এক বাটি মতো ময়দা দিয়ে দিলাম, আর এখানে 2 চামচ চিনি দিলাম, আর এখানে হাফ চামচের মানে একটু কম বেকিং পাউডার দিলাম, পরিমাণ মতো একটু লবণ দিলাম, আর খাবার সোডা এক চিমটি, চিমটির এক চিমটি তুললে যেন উঠে এরকম এক চিমটি। আর এখানে কালো জিরাটা দিলাম, কারণ নোনতা বিস্কুটে কিন্তু কালো জিরা দেয়া থাকে, আর কালো জিরাটা কিন্তু দিলে সেন্ট আসে, খুবই মজা লাগে খেতে। আর এখানে 2 চামচ রান্নার যে রেগুলার তেল, সেই তেলটা 2 চামচ মতো দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে সব উপকরণ ভালোভাবে হাতের সঙ্গে মিশিয়ে নিতে হবে, একটু ডলে ডলে মিশাইতে হবে। আর হাতে মুষ্টি পেকে আসলে জানবা যে তেলের মাপটা একদম ঠিক আছে। দিয়ে এবার কিন্তু যে ইস্ট ভিজিয়ে রেখেছি আমি পানিতে, কুসুম গরম পানিতে, এটা কিন্তু এখন দিতে হবে। কিন্তু একবারে ঢেলে দেওয়া যাবে না, এটা অল্প অল্প করে দিতে হবে। একবারে ঢেলে দিলে কিন্তু ল্যাকটা হয়ে যাবে। আমি অল্প আগে দিলাম, দিয়ে এবার মেখে নিব। তারপরে যদি আমার লাগে তাহলে কিন্তু আমি আবার অ্যাড করব। আর এই সল্টেড বিস্কিটটা কিন্তু খেতে খুবই মজা লাগে, বেকারির থেকে কিন্তু আর কিনে আনতে হবে না এই রেসিপিটা যদি তোমরা ফলো করে রাখো। আর এই রেসিপিটা দেখেই কিন্তু তোমরা শিখতে পারবে, শুধুমাত্র ময়দা থাকলেই কিন্তু এই রেসিপিটা তৈরি করা যাবে। এখানে আমার আর একটু ইস্টের পানি লাগবে, আমি দিলাম। কিন্তু আমি যে পরিমাণে পানি নিয়েছি, হাফ বাটি পানি নিয়েছি, কিন্তু মানে সম্পূর্ণ পানিটা আমার কিন্তু লাগে না, একটু কিন্তু আমার বেঁচে গিয়েছে। আমি এবার একটা রুটির ডোয়ের মতো মেখে আমি 5 মিনিট রেস্টে রেখে দেবো, বেশি রাখার দরকার নেই, 5 মিনিট রাখলেই হবে। 5 মিনিট পর আমি ফিরে আসলাম, একটা রুটি বেলনা পিঁড়ি নিয়েছি, পিঁড়ির পরে আমি একটু লেচি কেটে নিলাম, একটা রুটি সমান করে একটা লেচি কেটে নিয়ে এবার আমি একটু ময়দা ছিটিয়ে দিলাম। দিয়ে এবার রুটি বেলে নিব। তোমরা এখানে তেল দিয়েও কিন্তু বেলতে পারো, আমি ময়দাটা দিয়ে বেলছি, তাহলে কিন্তু একটু সুবিধা ভালো হয়।
একদম রুটির মতো একটা বড় রুটি তৈরি করে নিতে হবে, একবারে পাতলাও না আবার খুবই মোটাও না, একদমই পাতলা না কিন্তু পাতলা টাইপের কিন্তু মোটাও না। আমি একটা পিৎজা কাটার দিয়ে আমি কেটে নিচ্ছি। পিৎজা কাটার দিয়ে এই কারণে কাটছি, সাইডে কিন্তু ধারে কিন্তু একটা ডিজাইন হচ্ছে, আর নোনতা বিস্কিটে কিন্তু একটা ডিজাইন থাকে। তোমরা যদি তোমাদের কাছে কোনো যদি শেপ থাকে তাহলে কিন্তু সেটা দিয়ে কিন্তু তোমরা কেটে নিতে পারো। আমার হাতের মাথায় নাই, পিৎজা কাটাটাই আছে, আমি সেজন্যে এই ডিজাইনটা দিচ্ছি। আবার এমনিতেও নর্মালিও বিস্কিটটা তৈরি করা যায়। আমি চার কোনাটি করে বিস্কিটগুলো তৈরি করে নিলাম। দিয়ে এবার কাঁটা চামচ দিয়ে আমি একটু ছিদ্র করে দিব। ছিদ্রটাও তোমাদের ইচ্ছে, না দিলেও কিন্তু চলবে। এটা একটু দেখার সৌন্দর্যের জন্য দিচ্ছি। আমার সবগুলো বানানো হয়ে গেছে, আমি এবার তেলে চলে যাব। তেলটাকে আমি আগে থেকে বসিয়ে রেখেছি, হালকা গরম করে নিয়েছি। দিয়ে এবার বিস্কিটগুলো দিয়ে দিব। দিয়ে কিন্তু এখন কিন্তু আমার মিডিয়াম আঁচ আছে, জালটা কিন্তু মিডিয়াম আঁচে রাখতে হবে এই টাইমে। যখন একদম ফুলে উঠবে বিস্কিটগুলো তখন কিন্তু একদম লো দিয়ে বিস্কিটগুলা কিন্তু ভেজে নিতে হবে। বিস্কিটগুলো যখন সব দেওয়া হয়ে যাবে তখন কিন্তু কয়েক মিনিট ফোলার জন্য, যে এই টাইমে ফুলে উঠেছে বিস্কিটগুলা, এই টাইমে কিন্তু এখন কিন্তু একটু তেলটা নাড়িয়ে দিতে হবে যেন বিস্কিটের উপরও যেন ড্রাই মানে শক্ত মানে ড্রাই না হয়ে যায়। দিয়ে লো আঁচে কিন্তু একটু ধৈর্য ধরে এভাবে লাল করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু একদম ভালোভাবে মুচমুচে হবে বিস্কিটগুলা। আমার এক ব্যাচ হয়ে গেছে, আমি তোমাদের আর এক ব্যাচ তৈরি করে দেখাচ্ছি, ভেজে দেখাচ্ছি। একদম এভাবে লাল করে ভেজে নিতে হবে। আর এই নোনতা বিস্কিটগুলো কিন্তু চায়ের সঙ্গে খুবই মজা লাগে। যারা মিষ্টি খেতে পছন্দ করে না তারা কিন্তু এই বিস্কিটটা বাড়িতে তৈরি করে বয়মে কিন্তু অনেক মাস ধরে কিন্তু রাখলেও কিন্তু নষ্ট হবে না, বাইরেই কিন্তু এটা ভালো থাকবে। আমি আর এক ব্যাচ দিয়ে দিলাম। দিয়ে এইভাবে কিন্তু আবার উল্টিয়ে পাল্টিয়ে লাল করে ভেজে নিতে হবে। তাহলে আমার রান্নার যদি কোনো অংশে তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক দিয়ে রান্নাটা দেখা শুরু করো, ছোট্ট একটা কমেন্ট করে জানাইও আমার রান্নাগুলো কেমন লাগে। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, আমি যখন এরকম নতুন রেসিপি তোমাদের মাঝে হাজির করব তোমাদের কাছে যেন আগে ভিডিওটা চলে যায়। তোমাদের একটা লাইক একটা কমেন্ট কিন্তু আমাকে অনেক উৎসাহ করে। আমার কিন্তু এটাও কিন্তু লাল করে ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। আর বিস্কিটগুলো কিন্তু খেতে অসম্ভব মজা হয়েছিল বন্ধুরা, একবার হলো বাড়িতে তৈরি করতে পারো, বেকারি থেকে কিন্তু আর কিনে নিয়ে আসতে হবে না। এভাবেই কিন্তু বাড়িতে বয়ম ভর্তি করে কিন্তু বিস্কিট তৈরি করে রাখতে পারো। আমি তোমাদের একটা ভেঙে দেখাচ্ছি কত মচমচে আর খাস্তা হয়েছে। দেখে বুঝতে পারছো, ভাঙাটা দেখে বুঝতে পারছো যে কত মচমচে আর খাস্তা হয়েছে বিস্কিটগুলা। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, তোমরা সুস্থ থাকবা, ভালো থাকবা, আল্লাহ হাফেজ।